STP-তে 11.2 লিটার অ্যামোনিয়া প্রস্তুত করতে কত গ্রাম অ্যামোনিয়াম ক্লোরাইডকে কলিচুনের সঙ্গে উত্তপ্ত করতে হবে? তো অ্যামোনিয়াম ক্লোরাইড NH4Cl একে কলিচুনের সঙ্গে উত্তপ্ত করতে হবে, CaOH এর হোল টু, এটা হচ্ছে কলিচুনের সংকেত। তো উত্তপ্ত করলে আমরা CaCl2 plus NH3 plus H2 gas আমরা পেয়ে যাব। তো এটি হচ্ছে বিক্রিয়া ব্যালেন্স করবার জন্য এই যে এখানে 2 দিলাম, এখানেও 2 দিয়ে দিলাম। তো আমাদের অ্যামোনিয়া কত লিটার অ্যামোনিয়া বলেছে, তাহলে এই বিক্রিয়াতে কত লিটার অ্যামোনিয়া হচ্ছে যে 2 মোল, 2 মোল মানে আমরা বলতে পারি 2 ইন্টু 22.4 লিটার, অর্থাৎ আমরা পাচ্ছি 44.8 লিটার। বলছে কত গ্রাম অ্যামোনিয়াম ক্লোরাইড, তো অ্যামোনিয়াম ক্লোরাইডের ওজনটা নির্ণয় করব। 2K2LO, N এর আণবিক ভর 14, H এর 1, 4টি H রয়েছে 4 দিয়ে দিলাম, প্লাস Cl এর জন্য 35.5। তো 2K2LO 14 plus 1 4 4 plus 35.5, 2 into এটা টোটাল যোগ করলে আমরা পেয়ে যাব 53.5, অর্থাৎ গুণ করলে পাচ্ছি 107 গ্রাম। ওকে, এবারে আমরা এখান থেকে একটু ভাষা দিয়ে লিখে নেব যে STP-তে 44.8 লিটার NH3 উৎপন্নের জন্য 107 গ্রাম NH4Cl প্রয়োজন। ওকে, তাহলে আমাদের প্রশ্নে বলেছে যে STP-তে 11.2 লিটার অ্যামোনিয়া মানে NH3 উৎপন্নের জন্য কত গ্রাম অ্যামোনিয়াম ক্লোরাইডের প্রয়োজন। তাহলে ঐকিক নিয়মের মতো 107 বাই 44.8 ইন্টু 11.2। ওকে, তো এটা যদি আমরা সরাসরি কাটাকাটি করে দিই তাহলে 4 দিয়ে চলে যাচ্ছে। ওকে, আর 107কে 4 দিয়ে সম্পূর্ণ ভাগ যাবে না, তো এটা ক্যালকুলেশন করলে আমরা পেয়ে যাব 26.75 এত গ্রাম অ্যামোনিয়াম ক্লোরাইড NH4Cl প্রয়োজন। ওকে, এটি হচ্ছে আমাদের অ্যান্সার।